Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে মোরলা মাছের কড়াই চচ্চড়ি। বাবা বাজার থেকে 400 গ্রাম মতন মোরলা মাছ এনেছে। তা মা বলছে যে মোরলা মাছের কড়াই চচ্চড়ি করবে। সবাই তো মোরলা মাছের বটি চচ্চড়ি করে, তো আমি আজকে মোরলা মাছের কড়াই চচ্চড়ি করে তোমাদের খাওয়াবো। প্রথমে মাছগুলিকে ভালো করে কেটে নিয়েছি। বাবা মাছগুলিকে বাজার থেকে একবারে কেটে নিয়ে এসেছে। মা মাছগুলিকে ভালো করে পরিষ্কার জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছে। এই মাছে না অনেক ছোট ছোট আঁশ থাকে, এর জন্য মা ভালো করে একটু ডলে ডলে ধুচ্ছে। আর মাছগুলিকে ভালো করে না ধুয়ে নিলে না ছোট ছোট আঁশগুলো থাকে, জন্য মাছগুলিকে একটু ডলে ডলে ধুয়ে নিচ্ছে যাতে আঁশগুলো বেরিয়ে যায়। ভালো করে আবার একটু পরিষ্কার জল নিয়ে আর একবার করে ভালো করে ধুয়ে নিচ্ছে। এই মোরলা মাছগুলো ছোট হলে কি হবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার তো খুব ভালো লাগে এই ছোট ছোট মাছগুলো খেতে। তোমাদের কেমন লাগে জানিও। এবার মশলার জন্য লাগবে আমাদের 1 চামচ জিরে, 2 চামচ কালো সর্ষে, 5-6টা কাঁচা পাকা লঙ্কা। তো আমরা এখানে 5-6টা মতন কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, মানে যে যেরকম ঝাল খায়। আমরা খুব একটা বেশি ঝাল খাই না, এর জন্য 5-6টা মতন কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা মিশিয়ে নিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়েছি। এবার শিলনোড়াতে ভালো করে বেটে নেব। আমাদের মিক্সি আছে, কিন্তু আমরা না মিক্সিতে খুব একটা বেশি করি না, কারণ শিলনোড়াতে বাটলে না খেতে খুব টেস্টি হয়। বিশেষ করে এই ধরনের রান্নাগুলো, যেরকম মোরলা মাছের ঝাল, বাটি চচ্চড়ি, এইগুলো রান্না করলে না শিলে যদি বাটা হয় তো খেতে খুব সুন্দর হয়, জন্য শিলনোড়াতে বাটা হয় আর কি। এবার মা ভালো করে বেটে নিয়েছে শিলনোড়াতে। এবার মশলাটা একটি বাটিতে তুলে নিচ্ছে। আমাদের এখানে মশলা বাটা হয়ে গেছে। শিলনোড়াতে বাটতে কি বলতো বন্ধুরা, হয়তো একটু কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, বেশ স্বাদ হয়। আর এদিকে আমরা একটা বড় সাইজের টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা পাকা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করতে হবে এক এক করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর হাফ চামচ কালো জিরে। স্বাদ মতো নুন দিতে হবে। হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। আমরা এখানে মাছটাকে হাত দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেব। আমাদের এখানে মাখা হয়ে গেছে। মা হাত দিয়ে মেখে নিচ্ছে মাছটাকে।
এরপর গ্যাস জ্বালিয়ে কড়াইতে তেল বসিয়ে, তেলটা একটু বেশি লাগবে যেহেতু মোরলা মাছের কড়াই চচ্চড়ি, তো আমরা এখানে পরিমাণ মতন তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা থেকে যখন গরম ধোয়া উঠবে তখন এক এক করে মোরলা মাছটাকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। লো আছে আমাদের 10 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর 10 মিনিট বাদে ঢাকনা তুলে মাছটাকে উল্টে দিতে হবে। 10 মিনিট বাদে ঢাকনা তুলে হাফ কাপ মশলা দেওয়া জল দিয়ে একটু মাছগুলোকে নাড়িয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। মাছটাকে লো আঁচে রান্না করতে হবে। আমরা এদিকে ধনে পাতাটাকে একটু ধুয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে আমাদের তৈরি হয়ে গেছে গরম গরম মোরলা মাছের কড়াই চচ্চড়ি। আমরা এখানে একটি বাটিতে চচ্চড়িটাকে তুলে নিয়েছি। তো এই ছিল আজকে আমাদের রেসিপি মোরলা মাছের কড়াই চচ্চড়ি। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সরিয়ে দাও, সরিয়ে দেবো।